আমরা যে এআই গুলো দিয়ে চাইলে এখন ইমেজ মেক করতে পারি। তবে আমরা যেহেতু Canva শিখছিলাম, ক্যানভাটার মধ্যে আমরা কিভাবে ইমেজ মেক করতে পারি সেটা আমরা এখানে দেখবো। তো আমরা যদি এখানে Canva dot com চলে আসি, Canva dot com চলে আসার পর আমরা এখানে সরাসরি চলে আসবো। আমাদের এখানে Canva এআই নামে একটা জিনিস আছে, Canva এআই তে। তো এখানে যদি আমি ক্রিয়েট অ্যান ইমেজ, আমি এখানে ইমেজ ক্রিয়েট করতে চাচ্ছি, সেখানে আমি ইমেজ ক্রিয়েটে ক্লিক দিলাম। এরপর হচ্ছে আমার স্টাইলটা কেমন হবে, আমি এখান থেকে স্টাইল চুজ করতে পারবো। আমি চাচ্ছি স্মার্ট হোক, ওকে হোক, সমস্যা। তারপর হচ্ছে আমার রেশিও, আমার রেশিওটা কেমন হবে, আমি যেহেতু চাচ্ছি ফেসবুকের জন্য, তাহলে এটা আমার ওয়ান is to one দরকার, ওকে দিলাম। এরপর হচ্ছে বলতেছে যে আমি এখানে কি জিনিসটা মেক করতে চাচ্ছি, তাহলে আমি এখানে চাচ্ছি a smart Bangladeshi man looking professional, his age is around twenty-five, he dress like an corporate, he is in his office desk and typing his laptop, his background is like a corporate office. এই যে আমি জিনিসগুলো দিলাম, এই জিনিসগুলো আমি সরাসরি কিন্তু এখানে জেনারেট করে দিবে। কিন্তু আমি যদি এটাকে আরো ভালো করতে চাই তাহলে আমরা কিভাবে করতে পারবো? মনে আছে আমরা কি করেছিলাম, আমরা চ্যাটজিপিটি থেকে আমরা প্রম্পট ইঞ্জিনিয়ারিং করেছিলাম। তো প্রম্পট ইঞ্জিনিয়ারিং যদি আমরা করি, আমরা এখানে বলবো যে I want to create an image with A I, here is my idea, make me a best prompt. আমি আমার আইডিয়াটা শেয়ার করলাম, সে আমাকে একটা একটা সুন্দর মতো প্রম্পট রেডি করে দেয়। সেই যে সে আমাকে প্রম্পটটা এখান থেকে রেডি করে দিয়েছে, আমি জাস্ট এই প্রম্পটটা দিলে হবে। আপনি যদি এটাকে আরো ভালো করতে চান, আরো ভালো কীভাবে করবেন, no you must ask me more questions for generating better results. সে আমাকে আরও কিছু কোশ্চেন করুক, তাহলে আমাকে সে ভালো রেজাল্ট দিতে পারবে। যেমন আমার স্কিন টোন কেমন হবে, আমার ফেস শেপ কেমন হবে, ফেশিয়াল হেয়ার থাকবে কিনা, আমার হেয়ার স্টাইল কেমন হবে, আমার ক্লোথিং কেমন হবে, কালার প্রেফারেন্স কি, অ্যাক্সেসরিজ কি থাকবে, অফিস এনভায়রনমেন্ট কেমন থাকবে, ডেস্কের সেট আপ, লাইটিং, তারপর হচ্ছে আমার এখানে পোজিং, এক্সপ্রেশন, আমার এখানে ইমেজের স্টাইল, সব কিছু যদি আমি এখানে দিই, সে আমাকে পারফেক্ট একটা প্রম্পট লিখে দিবে। এরপরে আমি ওই প্রম্পটটা যদি দিই তাহলে আমাকে ভালো মতো সে একটা ইমেজ জেনারেট করে দিতে পারবে। সো আমি আপাতত এত সময় নিচ্ছি না, আপনারা এটা অলরেডি জানেন, এগুলো আমি দেখেছি। আপনারা জাস্ট এই অ্যান্সারগুলো দিয়ে এখানে রিপ্লাই দিলে সে আপনাকে একটা প্রম্পট জেনারেট করে দিবে। আমি আপাতত এই প্রম্পটটাই যদি আমি এখানে দিয়ে দিই তাহলে সে একটু সময় নেবে, এই যে একটু সময় নিচ্ছে, একটু সময় নিয়ে আমাকে এই যে দেখেন আমাকে সে কি করলো, বিভিন্ন ধরনের ইমেজ জেনারেট করে দিল। সো আমরা এরকম করে যে কোনো ধরনের ইমেজ আমরা এখান থেকে আমাদের কল্পনা অনুযায়ী জেনারেট করতে পারি। এখন কি শুধু Canva, Canva না, আপনি চাইলে সেম ইমেজ প্রম্পটটা যদি আপনি এখানে দেন তাহলে আপনাকে এই যে চ্যাটজিপিটিতেও এখন দেখবেন যে কি একটা ইমেজ রেডি করে দিবে। আমি যদি ওকে বলি generate me an image, me an Image with this prompt. আমি ওকে প্রম্পটটা দিলাম, এই প্রম্পট দিয়ে সে যাতে আমাকে একটা ইমেজ জেনারেট করে দেয়। এই যে সে একটা আমাকে ইমেজ এখানে জেনারেট করা শুরু করে দিয়েছে। এরকম করে আমরা আরও অন্যান্য জিনিসগুলো ব্যবহার করে করতে পারবো বা অন্যান্য এআই গুলো ব্যবহার করে করতে পারবো। যেমন এখানে কি আছে, ডালি আছে, তারপর হচ্ছে লিওনার্দো এআই আছে। হ্যাঁ, এরকম করে আমরা অনেকগুলো যেই এআই গুলো আছে সেগুলো ব্যবহার করে করতে পারবো। যেমন আমি যদি এখানে যাই, এখানে আপনাকে দেওয়া আছে লিওনার্দো এআই, তারপর হচ্ছে আমাদের এখানে Canva আছে, পিকা রানওয়ে আছে, বিং ইমেজ ক্রিয়েটর আছে। এগুলো সবগুলো আপনারা একটা একটা করে ট্রাই করে দেখবেন। আর যদি আপনারা না জানেন যে স্যার আমরা তো এত কিছু জানি না যে কোন কোন সফটওয়্যার থেকে বা কোন কোন এআই থেকে ইমেজ ক্রিয়েট করা যায়, জানা লাগবে না। আপনি এখানে আসেন, আপনি গুগলে সার্চ করেন অথবা আপনি ইয়াতে সার্চ করেন। আমি যদি এখান থেকে গুগলে সার্চ করি free text to image generator A I, দেখেন এখানে কতগুলো চলে আসবে। আপনি Canva তে করতে পারবেন, অ্যাডোবিতে করতে পারবেন, আমি অ্যাডোবিতে ওপেন করলাম, ডিপিআইতে করতে পারবেন, ডিপিআইতে ওপেন করলাম, ফ্রি পিকে করতে পারবেন, মাইক্রোসফটে করতে পারবেন, ফুটারে করতে পারবেন, পিক্সার্টে করতে পারবেন। এগুলো সবগুলোতে আপনাদেরকে আগে হয়তো বা আমি যদি এখানে ডিসক্রাইব দিয়ে দিই, জেনারেট দিলাম, এখানে হয়তো লগ ইন করতে বলতে পারে, আমি যতটুকু জানি লগ ইন করতে বলবে আগে। এই জায়গায় লগ ইন করতে বলছে, আমি লগ ইনটাও করে নিই। এরপর আমি যদি জেনারেটে ক্লিক করি, এখান থেকে জেনারেট হওয়া শুরু হবে। এই যে আমার এখানে সব কিছু দেওয়া আছে, আমি যদি এখানে জেনারেটে ক্লিক করি, সেটিংগুলো আগে একটু দেখে নেবেন যেখানে সেটিংগুলো কী কী আছে, আমি কি ল্যান্ডস্কেপে করবো নাকি কোন কোন জিনিসগুলো ব্যবহার করে করবো, ভিজুয়াল কেমন থাকবে। এই যে দেখেন এখানেও সে আমাকে মেক করে দিয়েছে। আমি যদি এখানে যাই, এখানেও আমাকে সে সাবমিট করলাম, এই যে দেখেন এখানেও আমাকে মেক করে দিয়েছে। এবার ফ্রি পিকে গেলাম, এখানেও আমাকে হয়তো জেনারেট করতে বললে আগে ফটো দিলাম, জেনারেট দিলাম, এখানেও সে আমাকে করে দিবে, তবে মনে হয় রেজিস্ট্রেশন করতে হবে অথবা সাইন আপ করতে হবে। এরকম করে আপনার এখান থেকে যতগুলো আছে সবগুলো দিয়ে ট্রাই করবেন, দেখবেন যে কোনটা আপনার কাছে ভালো লাগছে, কোনটা নিয়ে আপনি কাজ করতে পারবেন। সো এই ছিল মোটামুটি বিষয়টি। আপনারা চাইলে এভাবে এআই ব্যবহার করেও কিন্তু ইমেজ জেনারেট করতে পারবেন। আর শুধুমাত্র এই ধরনের ইমেজ না, আপনারা চাইলে আপনাদের সোশ্যাল মিডিয়া পোস্ট, থাম্বনেল, আর হচ্ছে আপনাদের নিজেদের সোশ্যাল মিডিয়ার জন্য যে যে মানে যে কোনো ধরনের ইমেজের পোস্ট হোক, আপনার অ্যাড ক্রিয়েটিভ হোক, আপনারা এখান থেকে এআই দিয়েও মেক করে নিতে পারবেন। তবে আপনাদেরকে দুটি দেখিয়ে দিলাম, Canva দিয়েও কাজ কীভাবে কাজ করতে হয় সেটিও দেখালাম, আবার হচ্ছে আপনার এআই দিয়ে কীভাবে ইমেজ জেনারেট করতে হবে সেটিও দেখিয়ে দিলাম। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।